বিয়ের দু বছর পরে মেয়ের বাড়িতে গেলাম ঘুরতে। গিয়ে দেখি মেয়ে আমার ভীষণ ব্যস্ত, এটা কাজে নয়তো ওটা কাজে লেগেই আছে। জিজ্ঞেস করলাম, কী রে মা, তুই একাই দেখি সব করিস, তোকে কেউ সাহায্য করে না? আরে বাবা, এটুকু কাজে আবার কে সাহায্য করবে? ও বাবা, তুমি একটু অপেক্ষা করো, খাবার নিয়ে আসি আমি। আরে পাগলি, খাবো একটু দেরি করে, কিন্তু তার আগে আমার কিছু কথা শোন। বলো বাবা। এই দেখ, তোর পছন্দের নুপুর, লিপস্টিক, হাতের চুড়ি, আলতা, মেকআপ বক্স এবং মেহেন্দি নিয়ে এসেছি। আরে এইগুলো আনতে গিয়েছো কেন? এইসব পরার টাইম আছে বলো? তোর তো অনেক পছন্দের সব। হ্যাঁ, কিন্তু সময় তো নেই বাবা। তুমি যখন নিয়ে এসছো রেখে দাও, যেই দিন সময় পাবো অবশ্যই পরবো। আচ্ছা বাবা, তুমি বিশ্রাম করো, আমার অনেক কাজ এখনও বাকি আছে, কিছু দরকার হলে বলো। মেয়েটি যাবার পরে বাবা ভাবতে থাকে, যেই মেয়েটা নিজের হাতে ভাত খেত না, হাতের মেহেন্দি ওঠার আগেই হাতে দিত, পায়ের নুপুর খোলার কথা বললেই রেগে যেত, নখে নেল পলিশ কিনে না দিলে অভিমান করে থাকতো, আজ বিয়ের পরে স্বামীর ঘরে এসে সব ভুলে গিয়ে সারাক্ষণ কাজ নিয়েই ব্যস্ত থাকে, নিজের যত্ন ভুলে গিয়ে অন্যের যত্ন নিয়ে পড়ে থাকে। হয়তো এমনই মেয়েদের জীবন। বাবার বাড়িতে সে রাজরানী, কিন্তু স্বামীর বাড়িতে সে কাজের বুয়া। তাকে ছাড়া কোনো কাজই সম্পূর্ণ হয় না। নারী, তুমি মহান।